আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সুপ্রিয় দর্শক শ্রোতারা, আজকে আমি আপনাদের সম্মুখে কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথম প্রশ্নটি করা হয়েছে যে এহরাম অবস্থায় রঙিন কাপড় লাগানো জায়েজ কি? আমরা দেখতে পাই যে এহরামের কাপড়টা সাদা হয়ে থাকে, কিন্তু কোনো ব্যক্তি যদি এহরামের সেই সাদা কাপড়ের পরিবর্তে অন্য কোনো রঙের কাপড় লাগায় তাহলে জায়েজ রয়েছে, কোনো অসুবিধা নাই। কিন্তু পুরুষদের জন্য এহরামের কাপড়টা সাদা হওয়াটা উত্তম, আফজল বলা হয়েছে। সেটা গানিয়াতুন নাসিক কিতাব তথা ফতোয়া শামী বহরুর রাইকের মধ্যে উল্লেখ করা হয়েছে। আরেকটি প্রশ্ন করা হয়েছে যে এহরাম অবস্থায় সেলাই করা লুঙ্গি লাগানো জায়েজ কি? দেখেন, এহরাম অবস্থায় আপনি অন্য কোনো কাপড় সেলাই করা লাগাতে পারবেন না, শুধুমাত্র লুঙ্গি আপনি বিনা সেলাইয়ে লাগানোটা হচ্ছে উত্তম। কিন্তু কারো যদি কোনো অসুবিধা হয় যে বিনা সেলাইয়ে লুঙ্গি সে লাগাতে পারবেন না, কোনো অসুবিধা হয়ে যাবে, তাহলে সেই ব্যক্তি সেলাই করা লুঙ্গি লাগাতে পারবে, কোনো অসুবিধা নেই। সেটা গানিয়াতুন নাসিক কিতাব তথা ফতোয়া শামী বহরুর রাইকের মধ্যে উল্লেখ করা হয়েছে। আরেকটা প্রশ্ন করা হয়েছে যে সেজদা তেলাওয়াত পড়ার পর দেরি করে সেজদা করা করলে কোনো অসুবিধা হবে কি? হ্যাঁ, সেজদা তেলাওয়াত পড়ার পর আপনি দেরি করলে সেজদা দেরি করে সেজদা তেলা সেজদাটা আদায় করা মকরুহে তানজিহ বলা হয়েছে ফিকহের কিতাব অর্থাৎ ফতোয়া শামীর মধ্যে সেটাকে মকরুহে তানজিহি বলা হয়েছে। কোরআনুল কারীমের মধ্যে চোদ্দটা জায়গার মধ্যে চোদ্দটা আয়াত রয়েছে, সেই আয়াতগুলো তেলাওয়াত করলে আপনি সেজদা আদায় করতে লাগবে আদায় করতে লাগবে। কিন্তু একটু দেরিতে যদি আপনি আদায় করে নেন তাহলে সেটা মকরুহে তানজিহ হয়ে যায়, তাহরিমি নয়। আরেকটা প্রশ্ন হচ্ছে যে শুধুমাত্র লুঙ্গি কিংবা তো পাজামা লাগিয়ে নামাজ পড়া কি? দেখেন, শুধুমাত্র লুঙ্গি কিংবা তো পাজামা লাগিয়ে নামাজ পড়া সেটা হচ্ছে মকরুহে তাহরিমি। সেটা সহিহ বুখারীর একটা হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, ওয়ায়াকরাহু আইয়ুসাল্লা ফি ইজারিন ওয়াহিদিন আও ফি সারাবিলিন। শুধুমাত্র কোনো ব্যক্তি যদি পাজামা কিংবা তো লুঙ্গি লাগিয়ে নামাজ পড়ে তাহলে তার জন্য মকরুহে তাহরিমি হয়ে যাবে ওই ব্যক্তির জন্য যার কাছে অন্য কোনো কাপড় রয়েছে, অর্থাৎ অন্য কাপড় রয়েছে, তারপর সেই ব্যক্তি যদি কোনো শুধুমাত্র লুঙ্গি কিংবা তো পাজামা লাগিয়ে নামাজ পড়ে তাহলে সেই ব্যক্তির নামাজটা মকরুহে তাহরিমি হয়ে যাবে। হ্যাঁ, কোনো ব্যক্তির যদি এরকম হয়ে থাকে তার কাছে অন্য কোনো ধরনের কাপড় নাই, অন্য কোনো কাপড় নাই, শুধুমাত্র লুঙ্গি আর পাজামা রয়েছে, তাহলে সেই ব্যক্তির জন্য মকরুহ নয়। মকরুহ ওই ব্যক্তির জন্য যার কাছে অন্য কাপড় থাকা অবস্থায় সে শুধুমাত্র লুঙ্গি কিংবা তো পাজামা পরে নামাজ আদায় করেছে, তাহলে সেই ব্যক্তির নামাজটা মকরুহ তাহরিমি হয়ে যাবে। قال رسول الله صلى الله عليه وسلم لا يصلي أحدكم في الثوب الواحد ليس على عاتقه منه شيء। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মধ্যে কেউ যেন একটা কাপড় লাগিয়ে শুধুমাত্র নামাজ না আদা করবে না, অর্থাৎ শুধুমাত্র পাজামা কিংবা তো লুঙ্গি লাগিয়ে তোমরা আদায় নামাজ আদায় করবে না।
আরেকটা প্রশ্ন করা হচ্ছে যে রুকু সেজদার অবস্থায় তেলাওয়াত করা কি? রুকু সেজদার রুকু কিংবা তো সেজদার অবস্থায় আপনি কোরআনুল কারীমে কোনো একটি আয়াত যদি তেলাওয়াত করেন সেটা মকরুহ তাহরিমি হয়ে যায়। সেটা ফতোয়ায়ে শামী তথা বাদায়ু সানায়া কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে। ওয়ায়াকরাহু ইতমামুল কিরাআতি রাকিয়ান ওয়াল কিরাআতু ফি গায়রি হালাতিল কিয়াম, অর্থাৎ রুকু কিংবা তো সেজদার অবস্থায় যদি কেউ কোরআনুল কারীমের কোনো একটি আয়াত যদি তেলাওয়াত করে তাহলে সেটা মকরুহে তাহরিমি হয়ে যায়।